দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি যুদ্ধের প্রয়োজন হয় সেজন্য বিমান বাহিনী সদা প্রস্তুত আছে। প্রয়োজনে বিদেশ থেকে আরও অত্যাধুনিক বিমান আনা হবে, জানালেন বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan.
Multirole combat এয়ারক্রাফটের দিকে আমাদের এখন নজর। আমরা চাচ্ছি আমাদের বিশ্বের যে কোনো জায়গা থেকেই হোক আমরা অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট নিয়ে আসবো।
ভারত বাংলাদেশের মধ্যে একের পর এক উত্তেজনায় দুই দেশের সম্পর্ক তলানিতে। বাংলাদেশ ভারত সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে বাংলাদেশ সরকার পরিষ্কার বার্তা দিয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় যা কিছু করার প্রয়োজন তা করা হবে। এমনকি যুদ্ধের প্রয়োজন হলেও বাংলাদেশ প্রস্তুত। সীমান্ত রক্ষায় বিজিবি ও অন্যান্য প্রতিরক্ষা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। এ প্রসঙ্গে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেন,
তোমাদেরকে যে কোনো ধরনের চ্যালেঞ্জের গ্রহণের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সামরিক।
বাংলাদেশ সরকার শিগগিরই বিদেশ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান সংগ্রহের পরিকল্পনা করছে। এর মধ্যে রাশিয়ার মিগ-35, চীনের ZNC এবং অন্যান্য উন্নত যুদ্ধ বিমানের নাম শোনা যাচ্ছে। নতুন এসব যুদ্ধ বিমান দেশের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করবে। পদ্মা নদীর তীরে একটি অত্যাধুনিক মিসাইল ঘাঁটি নির্মাণের কাজ শুরু হতে চলেছে। এটি কৌশলগতভাবে দেশের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এখান থেকে দেশের যে কোনো স্থানে দ্রুত প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা সম্ভব হবে। লালমনিরহাটে নির্মাণাধীন দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ডিফেন্স এয়ারবেস বাংলাদেশের সামরিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এই এয়ারবেসে উন্নত যুদ্ধ বিমান, ড্রোন এবং রাডার সিস্টেম রাখা হবে, যা দেশের আকাশসীমা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশ ইতিমধ্যে চীন, পাকিস্তান, কাতার এবং তুরস্ক সহ বিভিন্ন দেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়িয়েছে। চীনের সঙ্গে যৌথ উদ্যোগে ড্রোন এবং মিসাইল প্রযুক্তি উন্নয়নের আলোচনা চলছে। পাকিস্তানের সঙ্গে প্রতিরক্ষা প্রশিক্ষণ বিনিময়ও বাড়ছে। সীমান্তে বিজিবি সদস্যদের অত্যাধুনিক অস্ত্র এবং নজরদারি ড্রোন সরবরাহ করা হয়েছে। সেনাবাহিনীর জন্য নতুন ট্যাঙ্ক এবং রাডার ব্যবস্থা ক্রয়ের পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, দেশের সার্বভৌমত্বের উপর কোনো ধরনের আঘাত সহ্য করা হবে না। সীমান্তে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সরকার ও জনগণ ঐক্যবদ্ধ। তবে বাংলাদেশ শান্তিপূর্ণ সমাধানে বিশ্বাসী এবং যে কোনো সমস্যার কূটনৈতিক সমাধানকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। সার্বিক প্রতিরক্ষা প্রস্তুতির মধ্যে দেশবাসীর প্রত্যাশা, উত্তেজনা কেটে গিয়ে শান্তি প্রতিষ্ঠিত হবে। তবে প্রিয় মাতৃভূমি রক্ষায় ধর্ম, বর্ণ, জাত, পাত, দল নির্বিশেষে আমরা সবাই বাঙালি। দেশ রক্ষার দায়িত্ব প্রতিটি নাগরিকের। এ বিষয়ে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে।